আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন শুনছেন, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের পরিবারকে, ছেলে সন্তানকে, আত্মীয় স্বজন সকলকে আল্লাহ তাআলা শেফায় আমেলা আজেলা দান করেন, কামেলা দান করেন, এই আশা রেখে আজকে ছোট্ট এই ভিডিওটি শুরু করছি। আমরা যদি 100 বছরও গুনাহ করে থাকি, 60 বছরও যদি গুনাহ করে থাকি, তাও আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেবেন। উত্তম সম্মানজনক রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেবেন। আমরা হতাশ হয়ে যাই যে আল্লাহ তাআলা কি আমাদের ক্ষমা করবে? আল্লাহ তাআলা আমাদের অবশ্যই ক্ষমা করবেন। অনেকে ভুলবশত, অজ্ঞাতবশত জিনা করে ফেলেছে, জুলুম করে ফেলেছে, অনেক পাপ আছে, সুদ খেয়ে ফেলেছে, ঘুষ খেয়ে ফেলেছে, বিভিন্নভাবে মানুষ অন্যায় করে ফেলেছে, পাপ করে ফেলেছে, গুনাহে কবিরা, গুনাহে সগীরা। তো এই গুনাহে কবিরা করে ফেলেছে, তো আল্লাহ তাআলা এই গুনাহকে মাফ করে দিয়ে বান্দাকে রিজিক দান করবেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি আমার কাছে ফিরে আসো। আমরা যেমন গুনাহ করতে ভালোবাসি, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করতে ভালোবাসেন, মাফ করতে ভালোবাসেন। তো এজন্য আমরা অবশ্যই আল্লাহ তাআলার কাছে ফিরে আসব। সুম্মা ইলাইহি তুরজাউন, আমাদের তো আসলে আল্লাহ তাআলার কাছেই চলে যেতে হবে, আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তিত হতে হবে। সেই জন্য দুনিয়াতে 70 বছরের রিজিক আমাদের প্রয়োজন, আর আখেরাতে অনন্ত অসীমকালের রিজিক আমাদের প্রয়োজন। যখন আমরা তওবা করব তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দেবেন। এজন্য আমরা সর্বপ্রথম তওবার 2 রাকাত নামাজ পড়ে নেব। তওবার 2 রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে মাফ চাইব। তওবার 2 রাকাত নামাজ পড়ার বিধান কি? তওবার 2 রাকাত নামাজ সালাতুত তওবা, অর্থাৎ ফিরে আসার, গুনাহ থেকে মাফ চাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করার নামাজ। এই নামাজ নফল নামাজ, এই নামাজ নফল নামাজ। এই নামাজ আমরা স্বাভাবিক নফল নামাজের মতোই আদায় করব। যে যে সূরা আমরা জানি, ঠিক একইভাবে নফল নামাজ যেভাবে আমরা আদায় করি, ওইভাবেই আমরা এই 2 রাকাত নামাজ আদায় করব। শুধু নিয়ত থাকতে হবে যে আমরা তওবার নামাজ পড়ছি, বা আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তওবার নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, এই বলে হাত বেঁধে ফেলব এবং আল্লাহ তাআলার কাছে বিনীতভাবে 2 রাকাত সালাত আদায় করব। আদায় করার পরে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করব, তিনবার ইস্তেগফার করব। তিনবার ইস্তেগফার করে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে যে আল্লাহ জীবনে যত গুনাহ করেছি সমস্ত গুনাহ থেকে আপনার কাছে তওবা চাইতেছি।
মাপ চাইতেছি। নবীজি বলেছেন যে বান্দা তওবা করে সে ব্যক্তি নিষ্পাপ ব্যক্তির মতো হয়ে যায়। একটি শিশু যখন পৃথিবীতে আসে তো সে কিন্তু নিষ্পাপ হয়েই জন্মগ্রহণ করে, এজন্য নিষ্পাপ হয়ে যায় তওবার দ্বারা। তো এইভাবে আল্লাহ তাআলার কাছে তওবা করে আমরা আমাদের ইনকামের মধ্যে বরকত, আয় রুজির মধ্যে বরকত পাওয়ার জন্য আমরা এই ছোট্ট আমলটি করব। আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি শিখিয়েছেন, এই দোয়াটি আমরা আদায় করব। ছোট্ট একটি দোয়া। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, লা ইলাহা ইল্লা আনতা। এবার এই দোয়াটি আমরা পড়ব। তাহলে এই দোয়াটি আমার সাথে আপনারা একবার পড়ে নিন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, লা ইলাহা ইল্লা আনতা। এইভাবে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব। এই দোয়াটা যেহেতু বড়, সেহেতু আমরা তিনবার আদায় করব। কয়বার? তিনবার আমরা এই দোয়াটি পাঠ করব। পাঠ করার পরে প্রিয় হাবিব, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কয়েক মর্তবা দুরূদ শরীফ পাঠ করে নেব। আমরা সবাই জানি দুরূদ শরীফ হচ্ছে সর্বশ্রেষ্ঠ আমল। যত আমল আছে সবচাইতে সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে দুরূদের আমল। যখন যেই বিপদে পড়বেন, যেই মুসিবতে পড়বেন, প্রিয় নবীজির উপরে দুরূদ পাঠ করবেন, তো আল্লাহ তাআলা দ্রুত আপনার ওই বিপদকে উদ্ধার করে দিবেন, দ্রুত আপনাকে আল্লাহ তাআলা বাঁচায় দিবেন, দ্রুত আপনার উপর আল্লাহ তাআলার রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত দ্বীনি মুসলমান ভাই বোনেরা, আমরা দুরূদের উপরে আমল করতে চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ দুরূদ শরীফ যেই ব্যক্তি পাঠ করে তার একটি গুনাহ মাফ হয়ে যায়, তার উপরে 10টা রহমত বর্ষণ হয়, তার 10টি মর্যাদাকে বুলন্দ করে দেওয়া হয় এবং আরও অন্যান্য উপকারও রয়েছে। যে কোনো মুসিবতে ওলামায়ে কেরামকে দেখেছি তাদের দরুদ শরীফের পাঠ করার কথা আছে, তারা যে কোনো মুসিবতেই দরুদ শরীফ পড়েন আর আল্লাহ তাআলা গায়েবীভাবে তাদেরকে সাহায্য করেন, গায়েবীভাবে তাদের কাছে রিজিক পৌঁছায় দেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এই জন্য সম্মানিত প্রিয় দ্বীনি মুসলমান ভাই বোনেরা, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনার যদি পড়াশোনার মধ্যে সমস্যা হয়ে থাকে, আপনি পড়াশোনার দিকে পিছিয়ে আছেন, আপনি চাকরির মধ্যে অ্যাপ্লাই করতেছেন, চেষ্টা করতেছেন, পারছেন না, আপনি ব্যবসা করতে পারছেন না, ব্যবসার মধ্যে সফল হচ্ছেন না, তাহলে আমার তরফ থেকে আপনাদের কাছে দরখাস্ত রইল যে আমরা দুরূদ পড়ব। দুরূদ পড়ব, যে আমলটি বলেছি এটা হলো আল্লাহ তাআলার কাছে কয়েকটি বিষয়, মানে গরিব অসহায় গরিবত্ব থেকে, মানে আপনি গরিব আছেন এই অবস্থা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন এই দোয়ার মাধ্যমে। এবং শারীরিক কিছু লাভও রয়েছে যে দোয়াটি আমার সাথে আপনারা পড়েছেন আশা করছি। তো এই দোয়াটি আপনারা পড়লে এই উপকারগুলো লাভ পাবেন এবং কবরের আযাব থেকেও আল্লাহ তাআলা আপনাকে বাঁচায় দেবে। একটা দোয়ার মধ্যে 5টা চাহাত আছে: শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি এবং কুফরি থেকে নাজাত পাওয়া এবং গরিব থেকে ধনী হওয়া এবং আপনাকে আযাব কবরের যন্ত্রণা থেকে আল্লাহ তাআলা যেন হেফাজত করে। 5টি চাওয়া এই দোয়ার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে শিখিয়েছেন। তো এই 5টা লাভ আছে, এই 5টা লাভ আমরা পাবো তখনই যখন আমরা আমল করব। তো আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দেওয়া যে আমল আমাদের শিখিয়েছেন, এই আমল যদি আমরা করি ইয়াকিনের সাথে, তাহলে আল্লাহ তাআলা আমাদের যাবতীয় মুসিবত দূর, বিপদ আপদ যা আছে সব কিছু দূর করে দেবেন, আমাদের অর্থের মধ্যে বরকত দিবেন। তো আমরা দুরূদ শরীফ পড়ব। দুরূদ শরীফ পড়লে আল্লাহ তাআলা রাজি হয়ে যান, খুশি হয়ে যান। দুরূদ শরীফ পড়লে আল্লাহ তাআলা তার বান্দার উপরে রহমত বর্ষণ করতে থাকেন। 10টা রহমত আল্লাহ তাআলা কমপক্ষে বর্ষণ করেন। তো আপনি যদি দুরূদ শরীফ পড়েন, প্রত্যেক ফরজ নামাজের পরে 100 বার করে দুরূদ শরীফ পড়বেন। ছোট্ট দুরূদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচাইতে ছোট্ট দুরূদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ রসুল বলছেন, মান সাল্লা আলাইহা ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি একবার দুরূদ শরীফ আমার উপরে, আমি নবীর উপরে পাঠ করবে, তা আল্লাহ তাআলা তার উপরে 10টা রহমত বর্ষণ করবে। সুবহানাল্লাহ। প্রিয় নবীজি আরও বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যে ওই আল্লাহ ওই সত্তার কসম যাহার হাতে আমার জীবন আছে, ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি মুমিন হবে না, পাক্কা ইমানদার হবে না, যতক্ষণ না সে তার সন্তান সন্ততি, তার পিতামাতা এবং অন্যান্য জগতের যা কিছু আছে সব কিছু থেকে আমি নবীকে যদি ভালো না বাসে তাহলে সে প্রকৃত মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলার কসম করে প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই কথাটি। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এইভাবে বলেছেন, তাহলে অবশ্যই আমাদেরকে পাক্কা ইমানদার হওয়ার জন্য, নবীর ভালোবাসাকে অর্জন করার জন্য প্রিয় নবীর উপরে দরুদ শরীফ পড়তে হবে। কারণ যেই ব্যক্তি দরুদ শরীফ পড়ে তো আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাথে সাথেই পৌঁছে দেন। একদল বড় এক জামাত ফেরেশতা থাকে, এই ফেরেশতারা দরুদ শরীফকে সংগ্রহ করে প্রিয় নবীজির রওজা মুবারকে নিয়ে যান, সুবহানাল্লাহ। এবং নবীজির কাছে তার বাবার নাম, তার মায়ের নাম, তার ঠিকানা সহ নবীজির কাছে তুলে ধরা হয়, সুবহানাল্লাহ। এবং নবীজি তার জন্য দোয়া করেন, সুবহানাল্লাহ। আপনি যে আপনার নবীকে ভালোবাসেন তার নমুনা, তার জ্বলন্ত প্রমাণ নমুনা হচ্ছে যে আমাদের নবী আখেরি নবী এবং হায়াতুন নবী, যে তার কাছে সমস্ত কোন উম্মত তাকে ভালোবাসে এই জিনিসটা প্রিয় নবীজির কাছে চলে যায়, সুবহানাল্লাহ। তো এত বড় সুবর্ণ সুযোগ থাকার পরেও যদি আমরা প্রিয় নবীজির উপরে দরুদ শরীফ না পড়ি আর নবীকে ভালো না বাসি, তাহলে অবশ্যই আমরা বিপদগ্রস্ত হতে পারি। এই জন্য প্রিয় নবীজির উপরে দরুদ শরীফ পড়লে আয় রোজগারের মধ্যে বরকত হবে, দরুদ শরীফ পড়লে আপনার হায়াতের মধ্যে বরকত হবে, দরুদ শরীফ পড়লে আপনার সন্তানের উপরে বরকত হবে, দরুদ শরীফ পড়লে আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন সকলের মধ্যেই আল্লাহ তাআলা বরকত নাজিল করবেন ইনশাআল্লাহ। কেননা আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই ব্যক্তি একবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে তো আল্লাহ তাআলা তার 4000 কবিরা গুনাহ মাফ করে দেন। অবশ্য শর্ত রয়েছে, ইয়াকিন এবং ইখলাসের সাথে পড়তে হবে। 4000 কবিরা গুনাহ মাফ করে দেন। সাহাবা ইকরাম জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তির 4000 কবিরা গুনাহ যদি না থাকে তাহলে কি হবে? আল্লাহ রাসূল বললেন যে তার পরিবারের গুনাহ, প্রতিবেশীর গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন, সুবহানাল্লাহ। এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যখন আল্লাহ তাআলার রহমত দরুদ শরীফ পড়ার কারণে পতিত হবে তখন এই রহমতটা পরিবারের সবাই পাবে এবং আত্মীয় স্বজনও পাবে ইনশাআল্লাহ। তো এই জন্য আমি সকলকে দরখাস্ত করব যে আপনার বিপদ আপদ বালা মুসিবত যা কিছু আছে না কেন, আপনি দরুদ শরীফ আজকে থেকে আমল শুরু করে দেন। প্রত্যেক ফরজ নামাজের পরে 100 বার করে দরুদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাত্র কয়েক মিনিট লাগবে, মাত্র কয়েক মিনিট, মাত্র 3 থেকে 3 মিনিট, 3.5 মিনিট যদি আপনি ব্যয় করেন তাহলে এই সময়টা অত্যন্ত দামি হয়ে যাবে। আপনার ইন্তেকালের পরেই আল্লাহ তাআলা আপনাকে এই দরুদের কারণে মাফ করে দেবে। এই দরুদ শরীফ আপনাকে কবরে, হাসরে, মিজানে ও সব জায়গায় আল্লাহ তাআলা আপনাকে সহযোগিতা করবে, সাহায্য করবে। তো আসুন আমরা সকলে দরুদ শরীফ পড়ে আল্লাহ তাআলার রহমত এবং মাগফিরাত কামনা করি। তো আল্লাহ তাআলা বলতেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ তাআলা বলতেছেন। এই জন্য আসুন আমরা সবাই আল্লাহ তাআলার রহমতের আশায় দরুদ শরীফ পড়া শুরু করে দেই। প্রিয় নবীজিকে নিজের জীবনের চাইতেও ভালোবাসি, সন্তান সন্ততির চাইতে ভালোবাসি, পিতামাতার চাইতে সবচাইতে নবীকে বেশি ভালোবাসি। তো আপনার জীবনটা জান্নাত হয়ে যাবে, কবরটাও জান্নাত হয়ে যাবে এবং আখেরাতের ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন, নবীজির সুপারিশ পাবেন, নবীজির শাফায়াত লাভ করতে পারবেন। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, ইন্না আতানা, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সুতরাং এত বড় এক নিয়ামত পেয়েছেন আপনার উম্মতকে সহ, আপনাকে দেয়া মানে আপনার উম্মতকে দেয়া। আপনাকে যেহেতু এত বড় নিয়ামত দান করেছি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি আপনি আমার উপরে নামাজ সালাত আদায় করেন এবং ওয়ানহার এবং কুরবানি করুন। কুরবানি নাহার মানে ই করা, জবেহ করা। তো আপনি কুরবানি করুন এবং সালাত আদায় করুন, যেহেতু আমি আপনাকে কাউসার দিয়েছি। কাউসারের মাটি এত মেশকাম্বারের চাইতেও দামি, সুবহানাল্লাহ। কাউসারের এক গ্লাস শরবত যে পান করবে তার জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আর কখনো তৃষ্ণা লাগবে না, ক্ষুধা লাগবে না, সুবহানাল্লাহ। এত এত সুন্দর একটা নহর আল্লাহ তাআলা দিয়েছেন, নদী একটা দিয়েছেন, যেই কাউসার অত্যন্ত গুরুত্ব, নবীকে একটা নিদর্শন, নবীকে একটা সম্মানিত করেছেন আল্লাহ তাআলা। এই জন্য বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আর তারাই নির্বংশ হবে যারা আপনাকে নির্বংশ বলে। তাই এই জন্য প্রিয় নবীজির উপরে যদি আপনি দুরূদ পড়েন তাহলে ভালোবাসার পাত্র হলেন। আর যদি দুরূদ না পড়েন, নবীর উপরকে, নবীকে যদি ভালো না বাসেন, নবীর কথা যদি হেয় কেউ করছে কষ্ট না লাগে, তাহলে বুঝতে হবে যে আমি কোন দলের মানুষ। এজন্য নবীর ভালোবাসার নিদর্শন স্বরূপ আমাদেরকে কি করতে হবে? দরুদ শরীফ পড়তে হবে। প্রত্যেক ফরজ নামাজের পর 100 বার দরুদ শরীফ পড়ুন, দেখবেন আপনার জীবনটা সুখময় হয়ে গেছে, জান্নাত হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো করে দুনিয়া ও আখিরাতে নাজাতের একটি জরিয়া হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।